আজকে আমরা আলোচনা করব শিশুর উচ্চতা বাড়াবে যে সকল খাবার সে সম্পর্কে। শিশুর উচ্চতা নিয়ে কম বেশি সব বাবা মাই চিন্তায় থাকেন। শিশু যেন ঠিকভাবে বেড়ে ওঠে এজন্য বাবা মা অনেক উপায় অবলম্বন করেন। আজ জেনে নিন এমন কিছু খাবার সম্পর্কে যা আপনার শিশুর উচ্চতা বাড়াতে সাহায্য করবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। মটরশুঁটি। মটরশুঁটিতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, ফাইবার, লুটেন ও প্রোটিন আছে, যা শরীরের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে এবং উচ্চতা বাড়াতে সহায়ক। ফ্রাইড রাইস থেকে মুগের ডাল সুযোগ পেলে রান্নায় যোগ করুন মটরশুঁটি। শালগম। শালগম আপনার সন্তানের উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে। শালগমে আছে ভিটামিন, মিনারেল, ফাইবার, প্রোটিন এবং ফ্যাট। এই উপাদানগুলো উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। বাঁধাকপি। এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, আয়রন, প্রোটিন ও ফাইবার। উচ্চতা বৃদ্ধি করার পাশাপাশি ক্যান্সার প্রতিরোধ ও করে থাকে। চাইনিজ থেকে বাঙালি সব ধরনের রান্নায় বাঁধাকপির ব্যবহার করতে পারেন। ব্রোকলি। ব্রোকলিতে রয়েছে vitamin C, fibre, iron, antioxidant, যা উচ্চতা বাড়াতে সহায়তা করে। তাই উচ্চতা বৃদ্ধি করতে চাইলে ডায়েটে রাখতে হবে ব্রোকলি। সন্তানের টিফিনের চাউমিন কিংবা স্যান্ডউইচ অথবা স্যুপে দিতে পারেন এই সবজি। সয়াবিন। সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা দেহের কোষ ও হাড়ের গঠনে সাহায্য করে। তাই শিশুদের খাদ্য তালিকায় অবশ্যই সয়াবিন রাখুন। চিকেন ও ডিম। প্রোটিন ও নানান পুষ্টিকর উপাদান সমৃদ্ধ চিকেন খেলে শিশুর হাড় ও মাংসপেশির মজবুত হয়, যা উল্লেখযোগ্যভাবে তাদের উচ্চতা বাড়াতে সাহায্য করে। ডিম খেলেও শিশুর উচ্চতা বাড়ে। ডিমের হলুদ অংশে স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটাতে খুব উপকারী। সবুজ শাকসবজি। মেথি, পালং শাক, বাঁধাকপির মতো সবজিতে প্রচুর মাত্রায় vitamin C, vitamin K, calcium, iron ও ম্যাগনেসিয়ামে ভরপুর। এসব উপাদান শিশুদের উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। ওটস। ওটসে ভিটামিন বি, ই, পটাশিয়াম ও জিঙ্ক থাকে। এটি বাচ্চাদের মস্তিষ্কের বিকাশের জন্য ভালো। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে।
যা শিশুদের পাচনতন্ত্রকে সুস্থ রাখে। পাশাপাশি এতে উপস্থিত প্রোটিন শিশুদের উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করে। কাঠবাদাম ভিটামিন ও খনিজ ভরপুর কাঠবাদাম উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। এতে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ই থাকে, যা বাচ্চাদের হাড়কে মজবুত করে।